আ আ আ ও ও ও। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে,
তবু মূলগুলো মরেনি তো অপঘাতে।
কত ফুলগুলো ঝরে গেছে শাহাদাতে, তবু মূলগুলো মরেনি তো অপঘাতে। মোরা আসহাবে রাসূলের জিন্দেগানির সাজে গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান, গড়ে তুলি শহীদি সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান, শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। আ আ আ আ।
নববর্ষ প্রকাশনা উৎসব দুই হাজার পঁচিশ ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এই প্রোগ্রামে এসে অনেক ভালো লাগছে। নতুন নতুন প্রকাশনা, নতুন নতুন স্টিকার দেখলাম। গণ অভ্যুত্থানকে এখানে থিম করে বিভিন্ন ক্যালেন্ডার প্রকাশ করা হয়েছে। এক পৃষ্ঠার ক্যালেন্ডার ডায়েরিগুলোতে, তারপরে ডেস্ক ক্যালেন্ডারগুলোতে তুলে ধরা হয়েছে, যা অন্যান্য ছাত্র সংগঠন এইসব প্রোগ্রাম আয়োজন করতে আমি কখনো দেখিনি। সামনে প্রত্যাশা থাকবে ছাত্র শিবিরের প্রতি আরো উন্নত বা আরো বড় পরিসরে প্রোগ্রামগুলো করার, যাতে।
আলহামদুলিল্লাহ, আমার অনেক ভালো লাগছে। এখানে এসে অনেক নতুন নতুন প্রকাশন উঠেছে, অনেক ইউনিক জিনিস জিনিস উঠেছে। এখানে যেতে অনেক স্টিকার, সুন্দর সুন্দর পানি দেখলাম। ছোট ক্যালেন্ডারে অনেক সুন্দর সুন্দর উক্তি পানি দেখলাম। তিন পাতা ক্যালেন্ডারে জুলাই অভ্যুত্থানের সুন্দর সুন্দর অনেক জিনিস দিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলামী ছাত্র শিবিরকে অনেক বেশি ধন্যবাদ, তারা অনেক ইউনিক একটা আয়োজন করছে। তারা ভবিষ্যতে আরও এরকম আয়োজন করবে বলে আশা করতেছি আমরা। এই প্রকাশনা উৎসবে সবচেয়ে ইউনিক যে জিনিসটা লাগছে সেটা হচ্ছে তাদের ক্যালেন্ডারটা।
সত্যের সংগ্রামে।